বিসমিল্লাহ। সুজলা সুফলা পৃথিবীর একটি ক্ষুদ্রতম জনবহুল দেশ আমাদের এই বাংলাদেশ। এখানে সবাই আমরা বাংলাদেশি। এই বাংলাদেশি জাতীয় বোধে উদ্বুদ্ধ হয়ে কখনো যদি আমাদের উপরে কোনো প্রাকৃতিক দুর্যোগ বা জাতীয়ভাবে কোনো দুর্যোগ আসে, সেটা আমরা কাঁধে কাঁধ মিলিয়েই সবাই প্রতিহত করি। কিন্তু কিছু রাজনৈতিক দল তাদের এই স্বার্থের জন্য আমাদের জাতীয়তা বোধকে ভেঙে ভেঙে টুকরো টুকরো করে ফেলছে। প্রতিহিংসা, নৈরাজ্য ও ধ্বংসের এক রাজনীতি লীলাভূমি এখানে সৃষ্টি করে থাকে। নির্বাচনের সময় আসলে দেখা যায় ভাই ভাইয়ের শত্রু, বন্ধু বন্ধুর শত্রু, প্রতিবেশী প্রতিবেশীর শত্রু, এবং যে দল নির্বাচনে জিতে যায় তারা অন্য অন্য দলের কর্মীদের স্বাধীন দেশে পরাধীন করে রাখে। এভাবে কি একটা জাতির কখনো উন্নয়ন সম্ভব? আমাদের যত উন্নয়নের সম্ভাবনা থাকে সব কিছুই এই রাজনৈতিক দলাদলির কারণে থমকে দাঁড়িয়ে থাকে। এর থেকে আমাদের পরিত্রাণ দরকার। এই পরিত্রাণের জন্য আমাদের জাতীয় ভিত্তিতে এক রাজনৈতিক ব্যবস্থা চালু করতে হবে, যেখানে প্রতিটি আসনে সৎ, দেশপ্রেম ও যোগ্যতার ভিত্তিতে নাগরিকগণ তাদের নিজ নিজ প্রতীকে নির্বাচন করবে। কোনো দলীয় প্রতীক থাকবে না, কোনো দল রাখা যাবে না। এবং প্রতি 5 বছর পর পর মাত্র 3 মাসের জন্য এই দেশে রাজনৈতিক চর্চার সুযোগ দেওয়া হবে। এই 3 মাস রাজনৈতিক চর্চার পরে নির্বাচন অনুষ্ঠিত হবে এবং যারা জয়ী হবে তারা পার্লামেন্টে যেয়ে এক ইলেকট্রিক ভোটের মাধ্যমে মন্ত্রী, একজন প্রধানমন্ত্রী এবং একজন রাষ্ট্রপতি নিয়োগ দিবে। সারা বছর রাজনৈতিক চর্চা করে দেশে হরতাল অবরোধ করে যে অর্থনৈতিক ক্ষতি আমরা করে থাকি, এর থেকে এটাই পরিত্রাণের একমাত্র উপায়, যেটা 5 বছর পরেই শুধু রাজনৈতিক চর্চা হবে। এর বাদে কখনো রাজনৈতিক নিয়ে কোনো আলাপ আলোচনা, চর্চা, কোনো প্রচার প্রচারণা কিছুই হতে পারবে না। পরিবার ভিত্তিক রাজনীতি বন্ধ করতে হবে, বড় দলগুলোর পেছন থেকে চাটুকারিতা বন্ধ করতে হবে, চায়ের কাপে চুমুক দিয়ে ভোট বেচা কিনা বন্ধ করতে হবে। তবেই আমাদের উন্নয়ন সম্ভব। একজন সাধারণ মানুষ তার সাধারণ কথা যখন পার্লামেন্টে তুলে ধরবে, তখনই আমাদের সমাধান আসবে, আমাদের সামাজিক অবস্থান, রাজনৈতিক অবস্থান, দেশের সার্বিক দিকের উন্নয়ন ঘটবে। আগেই বলেছি, অর্থনৈতিক সংস্কারের মাধ্যমে এক পুরুষ টাকা কামিয়ে সাত পুরুষ বসে খাবে, এটা তো বন্ধ করতেই হবে। সর্বোপরি শ্রমিক, কৃষক, ব্যবসায়ী, চাকরিজীবী, সাধারণ মানুষদের রাজনীতিতে আসতে হবে। শুধু টাকাওয়ালা মানুষ হলেই হবে না। সাধারণ মানুষ যখন রাজনীতিতে আসবে, তখনই আমাদের সকল সমস্যার সমাধান আসবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।